আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কেমন কেনা বেচা করলেন?
আজকে মোটামুটি 4 পিস বেচছি ভাই, কিনেছি মোটামুটি 15 পিস,
আর কিনেছেন? 15 পিস কিনছেন আর 4 পিস বেচছেন। ও তা তো হতো, কেনার সংখ্যাই বেশি আজকে।
কেনার সংখ্যা বেশি।
কালকে তেবাড়িয়া হাটে বেচবেন?
কাল নাটোর আবার বাচ্চা দিয়ে দেবো অনলাইনে।
ও অনলাইনও দিবেন না? ও আচ্ছা,
আপনি অর্ডার যেখানে অর্ডার করেন আমি পৌঁছা দেবো ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ও বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিবেন।
হ্যাঁ যে কোনো।
ও দেখি আজকে আর আপনার কি কি কালেকশন একটু।
দেখেন
এটা কি জাত ভাই? এটা
এটা আপনার হরিয়ানি,
এটা হরিয়ানের দাম কত হবে আপনার?
এটা একদম 15,000 টাকা ভাই, একদম
একদম 15,000 না? ও দর্শক, হরিয়ানা ছাগল একদম 15,000 টাকা, খাসির বাচ্চা না?
খাসির বাচ্চা।
ও আচ্ছা, আর ওই ইয়ে দেখি, এটা ভাই,
এটা হরিয়ানি একই দাম।
এটা হরিয়ানি, একই দাম, একদম 15,000 টাকা,
হ্যাঁ একদম 15,000 টাকা। এই দুটা হচ্ছে একই ভাই।
একই ভাই না?
হ্যাঁ এটা একটু আলাদা, এটা রাজস্থানী তোতা বলে।
ও আচ্ছা, হ্যাঁ, এটা রাজস্থানি তোতা, এটা কত নেবেন?
হ্যাঁ এটাও একদম 15,000।
এটাও একদম 15,000।
তিনটে নিলে একসঙ্গে 45,000,
একবারে যা নেবেন এই তিনটা একদম 15,000, মানে 15,000 টাকা পিস।
15,000 টাকা পিস।
দর্শক, এই তিনটার মধ্যে যেটাই নেবেন 15,000 টাকা দাম।
অন্য জাত কিনলে লাগবে 22,000 টাকা
বুঝতে পারছি।
কাছে কিনলে 15,000 টাকা। 15,000।
আচ্ছা, আর এই দুটা কি ভাই?
এই দুটো যমুনা পাড়ি ভাই।
জোড়া কত নেবেন সেই?
এই জোড়া একবার এটা 22 আর এটা 15, 37 না, একবার 35,000 টাকা নেবে।
একবার জোড়া 35,000 টাকা নেবেন না? যমুনা পারি। ও, আর পিস ভাবে নিলে কোনটা কত নেবেন?
এইভাবে নিলে এটা 22, এটা 15।
22, এটা 15। আচ্ছা, সমস্যা নাই
এটা 15 দিনকার প্রেগনেন্ট পাবে।
তাই। ও যাই হোক, আজকের এই বানেশ্বর হাট আজকে আপনি কেমন লাগতেছে, বাজারটা কেমন লাগতেছে বলেন?
বাজার একটু কম কম, কিন্তু মাল কম, খরিদ্দারও কম, আছে আর কি, খারাপও নাই, বেশিও নাই, মিডিয়াম আর
কিনা বেচা ভালো না, মিডিয়াম চলতেছে। আচ্ছা, সমস্যা নাই, ভালো থাকেন। দর্শক, আপনারা যদি নিতে চান যে গনি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার তো স্ক্রিন দেওয়াই আছে। ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা বিভিন্ন ছাগল দেখতে পাবেন। ভাই হচ্ছে অনলাইনেও করেন এবং বিজনেস করেন, আবার হচ্ছে হাটে হাটেও করেন। আপনারা হচ্ছে যদি অনলাইনেও নিতে পারেন আবার হাটে এসেও নিতে পারেন। ভাই
বিকাল করে পাঠাই আর সকাল করে হাট করি
সকাল করে হাট করেন। আপনি কোন কোন হাট করেন ভাই?
ভাই। আজকে বানেশ্বর আছি, আগামীকাল তেবেরিয়া যাবো, হবিবপুর যাবো, সকালে যাবো হবিবপুর, তারপর যাবো তেবেরিয়া।
হ্যাঁ, তেবাড়ে যাবেন। হুম হুম কালকে একদিনে দুই হাট করেন?
কালকে দুই হাট, একদিনে দুই হাট।
ও আচ্ছা,
তারপরে আপনি সোমবারে সিংড়া পাবেন, জি জি।
সোমবারে সিংড়া, ও সিংড়াও যান,
আবার মঙ্গলবার আবার বানেশ্বর পাবেন, জি।
মঙ্গলবার আবার বানেশ্বর, তাহলে থাকলো কি বৃহস্পতিবার?
থাকলো বুধবার, বুধবার দিন আপনি নওগাঁ জেলা আবাদ পুকুর হাট পাবেন,
ও বুধবার, ও নওগাঁ আবাদ পুকুর পর্যন্ত চলে যান না?
পুকুর যাই। তা থাকে কি বার? বুধবার না বৃহস্পতিবার?
হ্যাঁ বুধবার, বৃহস্পতিবার,
বৃহস্পতিবার আপনার আত্রাই আসানন্দ পাবেন।
ও বৃহস্পতিবার করে আত্রাই আসানগঞ্জ যান না?
থাকে মাঝখানে শুক্রবার, ওই দিন আবার দুই হাট। একদিন হচ্ছে মানে ইঁদুর মোড়ে নতুন হাট পড়ছে, আর তারপর যাবেন মুখরা হাট পাবেন।
তা ইঁদুর মোড়টা কোথায় এটা?
এটা আপনি হবিবপুরের পাঁচরেই।
ও,
আহমদপুর থেকে পাশাপাশি আর কি।
আপনি ইয়ার হাট করেন না তাহেরপুরের?
হ্যাঁ যাই। তারপর হঠাৎ হঠাৎ দুই একদিন এগুলো হাটে আমি কালেকশন বেশি দিই।
ও, হঠাৎ হঠাৎ দুই একদিন যান না? ও, এগুলো হাটে বেশি ইয়ে করেন। ও
মাঝে সাঝে আপনার সাথে তাহেরপুর দেখা হয়, তাই ওই যেদিন দেখবেন যে হয়তো মথুরা গেলাম না, সেদিন তাহেরপুর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলতেছি তাহেরপুরও তো দেখা হয়। হুম। ও, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দর্শক,
আর একটা পাঁঠা দি ভাই, এই যে একটা পাঁঠার বাচ্চা আছে, আসলে ভালো।
আচ্ছা দেন, চলেন। এটা পাঁঠা ছাগল ভাই, এটা কত দাম?
জি ভাই, পাঁঠার বাচ্চা। এটা পাঁঠাটা বিটল বাচ্চা, বুঝতে পারছেন ভাই?
বিটল না?
এখন আপনি মনে হয় এর যে বিট করে দিতেও পারবে, আবার একটা এর মনে হয় লক্ষ টাকার উপরে হবে।
হুম, লক্ষ টাকার উপরে।
হ্যাঁ, এর 2 বছর পারলে লক্ষ টাকার উপরে যাবে। এটা পাঁঠার বাচ্চা।
ও, 2 বছর পাইলে লক্ষ টাকার উপরে হবে না?
হ্যাঁ যাবে।
কি জাতের পাঁঠা বললেন এটা?
এটা আপনি রাজস্থানি তোতা বলে।
রাজস্থানী তোতাপুরি না? ও দর্শক, হ্যাঁ,
এখন আমার কাছ থেকে যে নিবে একদম 22,000 টাকা পড়বে।
একদম 22,000 টাকা।
হ্যাঁ, পাঁঠার বাচ্চা এটা। হ্যাঁ, এটা গোটা অল বাংলাদেশ
গোডাউন বাংলাদেশ, একদম 22,000 টাকা।
22,000 টাকা।
এটা এক বছর পর, এক বছর পাইলে কত বললেন?
ডেলিভারি চার্জ আমি
1 লক্ষ টাকা।
লক্ষ টাকার উপরে যাবে, লক্ষর নিচে আসবে না, উপরে যাবে আশা করা যায়।
লক্ষ টাকার উপরে যাবে না? 1 লক্ষ টাকা। ও না, সুন্দর আর কি।
পাঁঠার বাচ্চা মেয়ে গোনা নিয়ে আপনি প্রোটেকশন করেন।
হ্যাঁ,
এই মেয়েটা কিন্তু আমি বলছি 15 দিনের হিট দেওয়া আছে, যদি থাকে তাহলে ভাগ্য ভালো, না থাকলে আবার ধরবি।
হুম, এটা 15 দিনের,
এই ভালো পাঠা দিয়ে ধরা নিবি।
15 দিনের ইয়ে তো আছে না? বুঝতে পারছি না, সুন্দর আর কি।
এই মনে করেন আজকে কালেকশন।
এই ছিল আপনার আজকের কালেকশন।
আজকে আপাতত এই করার জন্য আরো আছে ভাই হাটের ভিতর, এত তো না, বাসা আসেন একদিন 20 পিস 30 পিস দিয়ে
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আসবো না।
প্রতি হাটে দিই, প্রতিদিন বাইর থেকেও দিই।
হ্যাঁ হুম, আচ্ছা।
হ্যাঁ ইনশাল্লাহ একদিন বাইরে আসেন।